আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে চিরদিনের জন্য ফেসবুক আইডি ডিলিট করবেন, শুধু ডিঅ্যাক্টিভ না, একদম পার্মানেন্টলি মুছে ফেলতে পারবেন। তো চলুন শুরু করা যাক। ফেসবুকে আসার পর উপরে যে কর্নারে থ্রি লাইনার আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে একটু নিচে স্ক্রল করবেন। তো দেখুন সেটিং প্রাইভেসি লেখা আছে, এখানে আপনারা ক্লিক করবেন। দেন আবার সেটিংয়ে ক্লিক করবেন। তো সেটিংয়ে ক্লিক করার পর অ্যাকাউন্ট সেন্টার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর পার্সোনাল ডিটেলস এখানে ক্লিক করে নেবেন। তো এখানে একটা অপশন আছে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেন ডিঅ্যাক্টিভেশন এখানে ক্লিক করে নেবেন। তো আপনাদের প্রোফাইল শো করবে, আপনার প্রোফাইলের উপরে ক্লিক করে নেবেন। দেখুন এখানে দুটি অপশন দেখাচ্ছি, একটা হচ্ছে ডিঅ্যাক্টিভেটিং আর একটা হচ্ছে ডিলিটিং। তো ডিঅ্যাক্টিভেটিংটা অনেকে জানেন, আবার অনেকে জানেন না। তো যারা জানেন না তাদের জন্য আমি বলছি, ডিঅ্যাক্টিভেটিংটা হচ্ছে আপনাদের কোনো ফেসবুক আইডি বা পেজ বা কোনো গ্রুপে আপনারা পোস্ট করেছেন বা কারোর সাথে চ্যাটিং করেছেন, সেটা ভ্যানিশ হয়ে যাবে এবং আপনার আইডির অস্তিত্ব কেউ খুঁজে পাবে না ডিঅ্যাক্টিভেটিং যদি আপনারা করেন। সেকেন্ড হচ্ছে ডিলিটিং। এই অপশনটা আপনারা যদি কন্টিনিউ করেন তাহলে হচ্ছে আপনাদের পার্মানেন্টলি আইডিটা ডিলিট হয়ে যাবে। তো আমি সেটা দেখাচ্ছি। আমি ডিলিট অপশনে গিয়ে কন্টিনিউ করে দিচ্ছি। আপনাদের কিছু এরকম শর্ত চাইবে যে কেন আপনারা ফেসবুকটা ডিলিট করতে চাচ্ছেন। তো আমি ফার্স্ট অপশনটা দিয়ে নিচ্ছি, দেন আবার কন্টিনিউ করে দিচ্ছি, দেন আবার কন্টিনিউ করবেন। তো আবারও আবার একটু নিচে স্ক্রল করবেন, স্ক্রল করার পর আবার কন্টিনিউ করে দিবেন। তো আপনাদের যে ফেসবুক পাসওয়ার্ড সেটা আপনারা বসিয়ে নেবেন। তারপর পাসওয়ার্ডটি বসানো হয়ে গেল, এখন কন্টিনিউ করে দিব। তো তারপরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো তারপর ডিলিট অ্যাকাউন্ট এখানে ক্লিক করে নেবেন। তারপরও কিন্তু আপনাদের আইডিটি ডিলিট হবে না, কারণ যদি তিরিশ দিনের মধ্যে যদি আপনারা আইডিতে ভিজিট করেন তাহলে হচ্ছে আপনাদের এটা ডিলিট হবে না। তিরিশ দিন ওভার হয়ে যায় তাহলে হচ্ছে আপনার আইডিটা ডিলিট হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।